দেখে নিন 12টি রাশির আজকের রাশিফল। মেষ রাশি, অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। কর্মজগতে আপনার জনপ্রিয়তা বাড়তে পারে। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। আজ আপনার কোনো আশা পূর্ণ হতে পারে। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন, আঘাত প্রাপ্তির যোগ রয়েছে। বৃষ রাশি, সন্তানদের নিয়ে চিন্তা থাকবে। নতুন কোনো ব্যবসা করার কথা ভাবতে পারেন। সম্পত্তি কেনা বেচার শুভ সময়। যানবাহনে ওঠার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। আজ অর্থ উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি থাকবে। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে অশুভ। মিথুন রাশি, আজ আপনার সম্মান ও খ্যাতি বাড়বে। সারাদিন সংসারে শান্তি বজায় থাকবে, তবে রাতের দিকে অশুভ যোগ রয়েছে। আজ অপরের উপকার করতে গিয়ে সমস্যায় পড়তে হতে পারে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্কট রাশি, আজ সারাদিন আপনার মনে শত্রু ভয় থাকবে। মাঙ্গলিক কোনো কাজের জন্য আজ মনের আনন্দ বাড়বে। অচেনা ব্যক্তির সঙ্গে বুঝে কথা বলুন, বিবাদ হতে পারে। নিজের কাজ সম্পূর্ণ না করার জন্য সংসারে অশান্তি হতে পারে। নতুন উপায়ে উপার্জনের চেষ্টা এখন না করাই শ্রেয়। সিংহ রাশি, আয় বৃদ্ধির যোগ রয়েছে। দাম্পত্য সুখ বাড়বে। গান বাজনা নিয়ে যারা কাজ করেন তাদের জন্য ভালো সুযোগ আসবে। প্রতিবেশীর সঙ্গে কোনো বিবাদে যাবেন না। সঙ্গীর কোনো কাজের জন্য সংসারে শান্তি ফিরে আসবে। কাজের বিষয়ে ভালো সুযোগ আসতে পারে। অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়বে। কন্যা রাশি, চলাফেরায় বাড়তি সতর্কতা অবলম্বন করুন। উচ্চশিক্ষায় সাফল্যের যোগ রয়েছে। আজ চোখের সমস্যায় ভুগতে হতে পারে। অফিসে আজ আপনাকে কারোর অনুগত হয়ে চলতে হতে পারে। কোনো আত্মীয়ের থেকে আজ বিশেষ কোনো সাহায্য পেতে পারেন। অতিরিক্ত অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে। তুলা রাশি, আজ দাম্পত্য সুখ বজায় থাকবে। মান সম্মানহানির আশঙ্কা রয়েছে। বাকি থাকা ঘরোয়া বা গৃহস্থলীর কাজ ফেলে না রেখে সেরে নিন। প্রেম জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি অনুকূল। প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য লাভ হতে পারে। আপনার আর্থিক সমস্যা কেটে যাবে। বৃশ্চিক রাশি, আজ কর্মক্ষেত্রে অলসতার জন্য কাজে ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। নিজের সম্পত্তি থেকে কিছু অংশ আপনাকে ছাড়তে হতে পারে। আজ অপরকে সাহায্য করে মনে আনন্দ পাবেন। আজ আপনার করা মজা অপরের বিপদ ডেকে আনতে পারে। বাড়তি খরচের সম্ভাবনা রয়েছে। রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে।
ধনুরাশি, নতুন কোনো ব্যবসার দিকে আগ্রহ বাড়তে পারে। গুরুজনের অসুস্থতা নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে প্রতিবেশীর সঙ্গে বিবাদ বাড়তে পারে। অনেক দিনের কোনো আশা আজ পূরণ হবে। পরিবারের সঙ্গে ভ্রমণের যোগ রয়েছে। নিজের বুদ্ধির ভুলের জন্য কাজের ক্ষতি হতে পারে। পারিবারিক শান্তি বজায় থাকবে। সম্পর্কের সমস্ত সমস্যা আজ কেটে যাওয়ার যোগ রয়েছে। মকর রাশি, প্রেমের ক্ষেত্রে কোনো জটিলতা সৃষ্টি হতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কোনো পুরনো শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। আজ বাড়তি উপার্জন হওয়ার যোগ আছে। জমি বা সম্পত্তি ক্রয় বা বিক্রয় করার জন্য আজ শুভ দিন। পেটের সমস্যায় ভুগতে হতে পারে। কুম্ভ রাশি, ধার্মিক দিকে আজ আগ্রহ বাড়বে। আজ সারাদিন কোনো কারণে মানসিক অস্থির ভাব থাকবে। বাড়ির পরিবেশ আপনার অনুকূলে থাকবে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদে পড়তে হতে পারে। কর্মস্থলে নিজের প্রতিভা ফুটিয়ে তোলার চেষ্টা করুন, লাভবান হবেন। ভাইয়ের সঙ্গে কোনো কারণে বিবাদ হতে পারে। মীন রাশি, কোনো কাজে সফলতা পাওয়ার জন্য নৈতিক অবনতি হতে পারে। আপনার আর্থিক সমস্যা কেটে যেতে পারে। এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা আছে। প্রেম জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি অনুকূল। বাকি থাকা ঘরোয়া বা গৃহস্থলীর কাজ ফেলে না রেখে সেরে নিন। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।